ফটোগ্রাফি চর্চার উদ্যোগে যে আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে তার নাম ছবি মেলা। আমাদের সঙ্গে রয়েছেন ফটোগ্রাফি চর্চার কর্ণধার অরূপ সাধু। আমরা তার কাছ থেকে জেনে নিই কেন এই আয়োজন।
এই ফেস্টিভ্যালের মূল উদ্দেশ্য হচ্ছে যে কলকাতা শহরে অনেক রকম মেলা হয়, কিন্তু ছবি মেলা হয় না। আমরা এই উদ্যোগটা নিয়েছি যে ফটোগ্রাফি যারা করেন, সিরিয়াসলি যারা আলোকচিত্র নিয়ে চর্চা করেন, তাদের তোলা বিভিন্ন বিষয়ভিত্তিক ছবি নিয়ে আমরা এই ধরনের একটা ছবি মেলার আয়োজন করব। এই ছবি মেলায় তাই আমরা আয়োজন করেছি। এই বিষয়ে অনেক রকম বিষয় এই ছবি মেলায় রয়েছে, যেরকম ধরুন portrait, landscape, wild life, bird, plus এখানে ওমেন্স ফটোগ্রাফারদের জন্য একটা আলাদা জায়গা রয়েছে, ওমেন্স ফটোগ্রাফারদের ছবি রয়েছে। গতকাল আমরা এটাকে সেলিব্রেট করেছি। এছাড়া আমাদের যেটা একটা আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে সিনিয়র সিটিজেনদের জন্য আমরা একটা আলাদা গ্যালারি রেখেছি, সেইখানে সিনিয়র সিটিজেনদের তোলা ছবি রয়েছে। আমরা দেখাতে চাই যে সিনিয়র হয়ে যাওয়ার পরেও যারা সিনিয়র সিটিজেন তারা অবসর জীবন কাটানোর জন্য শুধুমাত্র বসে থাকেন না, তারা ছবিও নিয়ে চর্চা করেন। তাদের এই ভালো ছবিগুলোকে আমরা এই ছবি মেলার মাধ্যমে প্রদর্শন করে দেখাতে চাইছি। এখানে আমাদের টোটাল 60 জন আলোকচিত্রীর 120টা ছবি রয়েছে, প্রত্যেকেই প্রায় বলতে পারেন দুটো করে ছবি রয়েছে। এছাড়া এক্সট্রা গ্যালারি রয়েছে অরূপ দত্ত মহাশয়, ওনার একটা সংবাদচিত্রের উপরে একটা সিরিজ রয়েছে। এখানে ডাক্তার আশুতোষ জানার একটা সিরিজ রয়েছে, আর একটা আপনার ডাক্তার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় এনাদের একটা সিরিজ রয়েছে, এবং মহিলা ফটোগ্রাফার মধুমিতা মুখার্জি ওনারও একটা আলাদা স্টল রয়েছে যেখানে উনি ওনার ছবিগুলোকে রেখেছেন।
রেনেসা ডান্স একাডেমির কর্ণধার রমিতা দত্ত, আমরা তার কাছ থেকে জানতে চাইব যে কেন এই আয়োজন।
ময়ূরপুঞ্জ এতটাই চারিদিকে একটা সবুজের আলোতে আমার একেবারে ভরে থাকে যে এটা অত্যন্ত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স তৈরি করে দেয় আমাদের বসন্ত উৎসবকে পালন করার জন্য। প্রথমেই একটা পদযাত্রা থাকবে, যে পদযাত্রা আমরা শান্তিনিকেতনের আদলেই রাখবো।
তারপরে আমাদের থাকবে আমাদের মঞ্চানুষ্ঠান।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার দিব হৃদয় দোলায় দোলা। এসো হে, এসো হে, এসো হে, আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। নব শ্যামল শোভন রথে, এসো বকুল বিছানো পথে। নব শ্যামল শোভন রথে, এসো বকুল বিছানো পথে। এসো বাজায় ব্যাকুল বেণু, মেঘে পিয়াল ফুলের রেণু। এসো হে, এসো হে, এসো হে, আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার।
দিয়ে গোপাল।